দিন দিন বাড়ছে বিদ্যুতের prepaid meter এর সংখ্যা। এই মিটার অনেকটা প্রিপেইড মোবাইলের মতো কাজ করে। প্রিপেইড মোবাইলে যেমন টাকা থাকলে কথা বলা যায়, অন্যথায় কথা বলা যায় না। prepaid meter এর ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা একই রকম, অর্থাৎ মিটারে যদি টাকা থাকে তাহলে আপনার বিদ্যুৎ থাকবে, আর টাকা শেষ হয়ে গেলে অটো আপনার বিদ্যুৎ চলে যাবে। তবে এই ক্ষেত্রে লোন নেওয়ার একটা সুব্যবস্থা আছে। prepaid meter ব্যবহার করতে গিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তার মধ্যে প্রধান যেটা সমস্যা সেটা হলো prepaid meter এ টাকা ঢুকানোর পরে দ্রুত মিটার থেকে টাকা কেটে নেয়। এই কারণে আপনারা অনেকেই হতাশ এবং বিরক্ত হন। প্রশ্ন হলো, এই সমস্যা থেকে সমাধানের উপায় কি? উত্তর হলো, যখন আপনি দেখবেন আপনার prepaid meter থেকে বেশি টাকা কাটা হচ্ছে, তখন আপনাকে কয়েকটি কাজ করতে হবে। প্রথমে আপনি দেখে নেবেন আপনার মিটারে কত টাকা আছে। এরপর বাসার ফ্যান, লাইট সহ বিদ্যুৎ সংশ্লিষ্ট অন্যান্য যে সকল যন্ত্রপাতি আছে সব কিছুই আপনি অল্প কিছুক্ষণ সময়ের জন্য বন্ধ করে দিন। কিছুক্ষণ পর অথবা আধা ঘন্টা অপেক্ষা করে আপনি আপনার মিটারটি পুনরায় চেক করুন। চেক করে দেখুন যে আপনার মিটারে যে পরিমাণ টাকা ছিল সেই পরিমাণ টাকা আছে নাকি সেখান থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। যদি টাকা কেটে নেওয়া হয় তাহলে আপনার বুঝতে হবে আপনার মিটারে যান্ত্রিক ত্রুটি আছে। সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে আপনি আপনার সমস্যার কথা বলবেন। তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার মিটারটি চেঞ্জ করে নিতে হবে। তা না হলে আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর বাড়তি খরচ করে যেতে হবে। আর যদি দেখেন মিটার ঠিক আছে তবুও বেশি টাকা কাটছে, সেক্ষেত্রে আপনাকে কয়েকটি কোড ব্যবহার করে কয়েকটি জিনিস চেক করে নিতে হবে। প্রথমে দেখতে হবে আপনার মিটারে কত ইউনিট কারেন্ট আছে এবং পার ইউনিট কত টাকা করে কাটছে। আপনার মিটারটি কত কিলোওয়াটের। যদি 2 কিলোওয়াটের হয় তাহলে এক ধরনের চার্জ কাটবে, আর যদি এর চেয়ে বেশি হয় তাহলে অন্য ধরনের চার্জ কাটবে। আর একটি জিনিস আপনাকে ভালো মতো খেয়াল রাখতে হবে, 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের দাম এক ধরনের নির্ধারিত করা আছে, 150 ইউনিট হলে অন্য ধরনের চার্জ কাটে। সর্বশেষ যদি 300 ইউনিটের উপরে হয় তখন সেটি আর আবাসিক মিটার থাকে না, তখন সেটি বাণিজ্যিক মিটারে কনভার্ট হয়ে যায়। আপনি যদি দেখেন একটি মিটার ব্যবহার করার কারণে আপনার খরচ বেড়ে যাচ্ছে, তাহলে আপনি খরচ কমানোর জন্য ইচ্ছা করলে দুইটি মিটার ব্যবহার করতে পারেন, কারণ ইউনিট যত বেশি বাড়বে আপনার টাকাও তত বেশি কাটবে। সেক্ষেত্রে যদি 75 ইউনিট পর্যন্ত 4 টাকা করে কাটে তাহলে 300 ইউনিট পর্যন্ত গিয়ে দেখা যাবে আপনার 12 টাকা পর্যন্তও কাটতে পারে পার ইউনিট। এতে প্রথম 10 দিনে যদি আপনার সর্বমোট বিদ্যুৎ খরচ হয় 500 টাকা, পরবর্তীতে গিয়ে দেখা যাবে যে পরের 5 দিনেই 500 টাকা খরচ হয়ে গিয়েছে। কোন কোন কোড ব্যবহার করে আপনারা মিটারটি চেক করবেন সেইটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।